আসসালামু আলাইকুম, NB Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে স্পাইসি পাস্তা রেসিপি। এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খেতেও খুব মজার হয়ে থাকে। তো আশা করছি ঘরোয়া উপকরণে তৈরি স্পাইসি পাস্তা রেসিপি ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে পাস্তাগুলো সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইয়ে পানি দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। পানিতে দিয়ে দেব লবণ ও সাদা তেল। যখন পানিটা গরম হয়ে যাবে তখন দেব পাস্তা। ভালো করে নেড়ে দেব। সাথে সাথে নেড়ে না দিলে একটার সঙ্গে আর একটা লেগে যাবে। এখন অপেক্ষা করব 8 থেকে 10 মিনিট। দেখুন পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। পাস্তাগুলো বেশি সিদ্ধ করা যাবে না। পাস্তাগুলো একটা ছাকনাতে ঢেলে পানিটা ঝরিয়ে নেব। ওই কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে। দুটো ডিম দিয়ে নেড়ে নেড়ে ডিমের ঝুড়ি বানিয়ে নেব। হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইতে আবারও তেল দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব রসুন কুচি। একটু লাল করে ভেজে নেব। তারপর দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও হালকা একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আবারও একটু নেড়ে নেব। তারপর দেব টমেটো কুচি।
একটু নাড়াচাড়া করে নেব। এখন দেব লবণ। টমেটো কুচি দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন দেব গাজর কুচি ও আলু কুচি। গাজর ও আলুগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এ জায়গায় আমি দুটো সবজি নিয়েছি, আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। একটু নেড়ে নেব। তারপর দেব হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে লো আঁচে কিছুক্ষণ রান্না করব, যাতে করে গাজর ও আলু একটু সিদ্ধ হয়ে যায়। গাজর ও আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে আবার একবার ঢাকা দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেব। দেখুন পানিটা শুকিয়ে গেছে, সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো সস। পাস্তা মশলা দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাগুলো মশলার সাথে ভালো করে মেশাবো। তারপর দেব ডিমের ঝুড়ো। ডিমের ঝুড়ো ভালো করে পাস্তার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাস্তা। এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণের স্পাইসি পাস্তা রেসিপি। এইভাবে পাস্তা তৈরি করলে পাস্তাটা অনেক বেশি মজার হয় এবং ঝরঝরে হয়। আশা করছি সহজভাবে এই পাস্তা রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, সঙ্গে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।